কোথায় ফুল পাইলাম বলিতে পারি না কিন্তু সেই প্রতিমার পদতলে পুষ্পাঞ্জলি দিলাম ডাকিলাম মঙ্গল্যে শিবে আমার সর্বার্থ সাধিকে অসংখ্য সন্তান কুলোপালিকে ধর্ম অর্থ সুখ দুঃখ আমার পুষ্পাঞ্জলি গ্রহণ করো এই ভক্তি প্রীতি বৃত্তি শক্তি করে লইয়া তোমার পদতলে পুষ্পাঞ্জলি দিতেছি তুমি এই অনন্ত জলমণ্ডল পরিত্যাগ করিয়া এই বিশ্ববিমোহিনী মূর্তি একবার জগৎ সমীপে প্রকাশ করো এসো মা ঘরে এসো এসো মা ঘরে এসো নবরাগরঙ্গিনী নব বলধারিণী নবদর্পে দর্পিনী নব স্বপ্ন দর্শিনী এসো মা ঘরে এসো ছয় কোটি সন্তান একত্রে এককালে দ্বাদশ কোটি করজোর করিয়া তোমার পাদ পদ্ম পূজা করিব ছয় কোটি মুখে ডাকিব মা প্রসূতি অম্বিকে ধাত্রী ধরিত্রী ধনধান্য দায়ীকে নগাঙ্গ শোভিনী নগেন্দ্র বালিকে শরৎ সুন্দরী চারুপূর্ণ চন্দ্র ডাকিব সিন্ধু সেবীতে সিন্ধু পূজিতে সিন্ধু মথনকারিণী শত্রুবধে দশ ভুজে দশপ্রহরণ ধারিণী শক্তি দাও সন্তানে क्तिप्रदायिनी या देवी सर्वभूतेषु नेत्ररूपेण संस्थिता नमस्तस्यै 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 नमो नमः या देवी सर्वभूतेषु बुद्धिरूपेण संस्थिता नमस्तस्यै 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 नमो नमः या देवी सर्वभूतेषु छायारूपेण संस्थिता नमस्तस्यै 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 नमो नमः या देवी सर्वभूतेषु शक्तिरूपेण संस्थिता नमस्तस्यै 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 नमो नमः या देवी सर्वभूतेषु दयारूपेण संस्थिता नमस्तस्यै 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 नमो नमः या देवी सर्वभूतेषु तुष्टिरूपेण संस्थिता नमस्तस्यै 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 नमो नमः या देवी सर्वभूतेषु माया रूपेण संस्थिता नमस्तस्यै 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 नमो नमः या देवी सर्वभूतेषु मातृ रूपेण संस्थिता नमस्तस्यै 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 नमो नमः